একই সঙ্গে তারা সিংহাসনের চারপাশে থাকা মানুষদেরও দেখতে পারছিলেন এবং তাদের কণ্ঠস্বরও শুনতে পারছিলেন। কুরআন এখানে অসাধারণ নিদর্শন দেখায়। চোদ্দশো বছর আগে অবতীর্ণ হওয়া সত্ত্বেও গ্রন্থটি বর্ণনা করে কিভাবে বস্তু কিংবা তাদের চিত্র দ্রুত অনেক দূরে পরিবহন করা যায় কিংবা পাঠানো যায়, এবং এটি একটি বাস্তব ঐতিহাসিক ঘটনার মাধ্যমে দেখানো হয়। আর আজ আমরা দেখছি আমরা প্রকৃতপক্ষে ছবি ও শব্দ পাঠাতে পারি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ইন্টারনেট ও টেলিভিশনের মাধ্যমে। কুরআনের এই ঘটনাটি সরাসরি সম্প্রচার, প্রজেক্টর, ক্যামেরা কিংবা আধুনিক হলোগ্রাম থেকে পাওয়া ছবির মতোই নয় কি? কিন্তু কুরআনে এমন কিছুর উল্লেখ কিভাবে থাকতে পারে যখন চোদ্দশো বছর আগে বিষয়টি সম্পূর্ণ অকল্পনীয় ছিল? আমরা আবারও আরেকটি স্পষ্ট প্রমাণ পাই যে কুরআন কোনো মানুষের বাণী হতে পারে না। কুরআনে আমরা দেখি সুলাইমান আলাইহিস সালাম পশুদের ভাষা জানতেন, তাদের সাথে যোগাযোগও করতে পারতেন।